এইভাবে ওপেন জেনোসাইড বা গণহত্যার পরেও যদি এই সরকার Sheikh Hasina ক্ষমতায় থেকে যেতে পারে, তাহলে বাংলাদেশের মতো হতভাগ্য এবং অভিশপ্ত দেশ পৃথিবীতে আর নেই। এর মাধ্যমে তারা আরো সাহস পাবে, কারণ আর্মি, প্রশাসন সবই তো তাদের হাতে।
আমি আপনাকে এই কথাটা বলি, তারা এই সুযোগটা পেয়েছে বিএনপির জন্য, বিরোধী দলের ব্যর্থতার জন্য, বিরোধী দলের সার্বিক ব্যর্থতার জন্য, বিরোধী দলের নপুংসতার জন্য, বিরোধী দলের অকার্যকর কথাবার্তা, অকার্যকর পরিকল্পনাহীন জীবনযাত্রার জন্য। আপনি চিন্তা করে দেখেন, তারা দুই টাকার কুত্তার বাচ্চা আনোয়ার হোসেন খোকনকে চান্দা দিয়ে দল গঠন করে। এই কুত্তার বাচ্চাকে আপনি এখান থেকে সরান, আকাশে ঢাকা মেঘ, এই শুয়ারের বাচ্চাকে ব্যান করেন। এই কুত্তার বাচ্চা, আমার বাচ্চা আপনার না, শুয়ারের বাচ্চা, আমি যা করার আমি তা করছি, কুত্তার বাচ্চা তোর মতো হারামজাদা এখানে কি করে? আমি
যে এরকম সরকারের সরকারের পক্ষ থেকে
আমি জানি এগুলো সরকারের লোক, আমি জানি।
এগুলো সব ফেক আইডি, ফেক নাম, অতএব এগুলো নিয়ে উত্তেজিত হওয়ার কিছু নেই। এরা
আমি আপনাকে বলি, মানুষকে একটা জিনিস, আমাদের দেশের ভাই বোন, আপনাদের সবাইকে একটা কথা বুঝতে হবে, দেশটার মালিক আপনি, আমি, আমরা সবাই। দেশটার মালিক শেখ পরিবার না, দেশটার মালিক জিয়া পরিবার, দেশটার মালিক কারো, প্রত্যেকটা জনগণ, বিশ কোটি জনগণ, each and every single citizen of Bangladesh must claim the ownership of their own country. If we fail to do so, we will fail to protect the nation. We will fail to protect our motherland. যে কোনো সময় প্রত্যেকটা মানুষ যদি দেশের ওনারশিপ ক্লেম না করেন, এই দেশটা টিকবে না। ওনারশিপ যদি ক্লেম না করেন, এই এটা টিকবে না। আপনারা যদি ওনারশিপ ক্লেম করেন, ছাত্র ছাত্রীরা যেভাবে ওনারশিপ ক্লেম করে বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষকে এভাবে সামনে এগিয়ে যেতে হবে। মুক্তিযুদ্ধের সময় বাবা তার সন্তানকে বলেছে, দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করো। এই মুহূর্তে প্রকৃত স্বাধীনতার যুদ্ধ। প্রত্যেকটা বাবা মা যদি তাদের সন্তানদেরকে বলে, যাও আগে দেশকে স্বাধীন করো, তারপরে আমাকে মা ডেকো, ওই দেশ স্বাধীন হতে বাধ্য।
আচ্ছা, আমরা মূল প্রসঙ্গে একটু ফিরে আসি যে দর্শক,
আমি সেনাবাহিনীর কথা বলছেন, এটা সেনাবাহিনী, এদেরকে দিয়ে কোনো কথা এদেরকে দিয়ে হবে না।
আচ্ছা সে প্রসঙ্গে আমি আসছি, কিন্তু এই যে স্টেট ডিপার্টমেন্ট কি বললো আপনার প্রশ্নের প্রেক্ষিতে সেটা একটু যদি ব্যাখ্যা করেন, আমাদের এই দর্শক সজীব হোসেন তিনি জানতে চেয়েছেন।
আমি একটা কথা বলি, স্টেট ডিপার্টমেন্ট যে কথাটা বলবে, কোন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সত্যিকারের পলিসিতে তারা কি করবে বা না করবে এটাকে তারা ডিসক্লোজ করবে না। সাকিব, আপনার কি মনে হয় ইউরোপিয়ান ইউনিয়ন বা পৃথিবীর আফ্রিকান কোন একটা কান্ট্রি অথবা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলবে যে আমরা এটার উপরে এই কাজ করতেছি, আমরা ওইখানে এটা করব, আমরা এটা করব? এটা কি তারা বলবে? কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজ থেকে একটা জিনিস বোঝা যায়, তারা যদি বলে যে আমরা এই আন্দোলনের উপরে যারা গুলি করছে আমরা এটার বিরোধিতা করি, আমরা এটাকে সাপোর্ট করি, যারা রাজনৈতিক মুভমেন্টের সাথে জড়িত তাদের উপরে অস্ত্র দিয়ে গুলি চালানো মানবাধিকারের ভায়োলেশন। আমি যখন স্টেট ডিপার্টমেন্টের লোকজনের সাথে কথা বলেছি, আমি যখন সিনেটের লোকজনের সাথে কথা বলেছি, সিনেটের লোকজন কোথাকার কর্মচারী না, দু একজন সিনেটরের সাথে কথা বলার সৌভাগ্য আমার হয়, দুই চারজন কংগ্রেসম্যানের সাথে কথা বলার সৌভাগ্য আমার হয়। যখন তাদের সাথে কথা বলি, একটা কথা তাদের কাছ থেকে আনঅফিসিয়ালি যেগুলো আমি শুনি, এগুলো তাদের সাথে কমিউনিকেশনের জন্য, যোগাযোগটা রাখার জন্য অনেক বিষয় আমি আপনাদের সাথে বলতে পারবো না, কিন্তু ডিপ্লোম্যাটিক্যালি একটা কথা তারা সব সময় বলে, বাংলাদেশে এই সরকারের দ্বারা যা হচ্ছে এটাকে তারা সমর্থন করে না, এটাকে থামানোর জন্য। আপনি একটা কথা শুনেছেন, ম্যাথিউ মিলার বলেছে, we are going to talk with our partner in regards to the violation and atrocities that you are referring to. আপনি ম্যাথিউ মিলারের এই কথাটা শুনেছেন?
জি।
সেই কথাটা বলেছে, বলছে প্রত্যেকটা দেশেরই নিজস্ব ফরেন পলিসি আছে, আমরা সুপার পাওয়ার, এই কথা বললেই তারা আমার কথা শুনবে না, তারা নিজেদের কথা তারা বলতে থাকবে, এই মতো কাজ করবে। কিন্তু আমরা একটা কাজ করতে পারি, আমাদের পার্টনার ওই রিজিয়নে যারা আছে তাদের সাথে এটা নিয়ে আমরা কথা বলবো, এটা যাতে না হয়, এটাকে যাতে ঠেকানো যায়, এটার একটা যেন সলিউশন হয়, এজন্য আমরা কাজ করব। কিন্তু এখন একটা কথা আপনাদেরকে বলি, কোন country, specially a country like America, তারা বলবে না যে বাংলাদেশে গিয়ে ঠ্যাঙ্গাইয়া হাসিনারে কথা শোনাই, এ কথা ওই স্টেট ডিপার্টমেন্টের অ্যান্সারে বলবে না। It's a diplomacy রে ভাই। আলাপ আলোচনা তারা যেভাবে, আমরা যে প্রশ্ন করি, আপনার কি মনে হয় আমি তো আরো কথা বলতে চাই, আমার তো কথা বলার সুযোগ নাই, রুম ভর্তি মানুষ, এখন আমাকে তারা এতটা সময় দিবে? আমাকে তারা যদি তিন চার মিনিট পাঁচ মিনিট সময় দেয়, আমি বলবো হ্যালেলুয়া, এর চাইতে আর ভালো কিছু নাই, আলহামদুলিল্লাহ। আমি এই কথাগুলো শুনি। কেন শুনি? একটা কারণের জন্য। এই কথাগুলো আপনারা কি জানেন এটা প্রোটোকল কি? ওখানে যারা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ভিতরে প্রশ্নগুলো করে, আপনারা কি জানেন এরপরে কি হয় সাকিব? এই কনফারেন্স শেষ হওয়ার পরে তাদের এক্সপার্টরা যে যে রিজিয়নে আছে, কে কি কথা বলেছে, এক একটা মন্তব্যকে, এক একটা প্রশ্নকে তারা একশো বার, পঞ্চাশ বার, একশো বার করে শুনে।
এবং এখান থেকে তারা সাবস্ট্যান্সটা পিক করে। পিক করার পরে ওই দেশের উপরে তারা কি পলিসি মেক করবে এটা নিয়ে তারা নিজেরা আলাপ আলোচনা করে। আপনারা কি শুনতে চাচ্ছেন ম্যাথিউ মিলার ওখানে বলবে কালকের বাংলাদেশে গিয়ে ঠ্যাং ভেঙে দেব? না। আমি কি মন্তব্য করব ওরা বাংলাদেশে গিয়ে সব সমস্যার সমাধান করে দেবে? আমি আপনাদেরকে এটা বলতে পারি, আমি আপনাদেরকে এটা বলতে পারলে খুশি হতাম যে কালকেরই সবকিছুর পরিবর্তন হবে। কিন্তু একটা কথা বলি, রাস্তায় যদি লোকজন থাকে, আন্দোলন যদি, আন্দোলনের বেগ যদি বাড়তে থাকে, সমস্যার সমাধান তত তাড়াতাড়ি হবে। গত পাঁচ দিনে ইউএস অ্যাডমিনিস্ট্রেশন, যখন আমার ভাই বোনরা রাস্তায় ছিল, আমাদের ছেলেপানরা রাস্তায় ছিল, অ্যাডমিনিস্ট্রেশনরা যত দূর এগিয়েছে আপনারা নিজেরাও জানেন না তারা কত দূর এগিয়েছে। আমি বলবো, বাবা মা সন্তানদের স্কুলের স্কুলগামী ছাত্র ছাত্রী তাদের বাবা মাদের বুক ফেটে যায়। বহু বাবা মা তাদের সন্তানদেরকে হারিয়েছে, বহু ভাই তাদের ভাই বোনদেরকে হারিয়েছে। কিন্তু একটা কথা বলি, একটা দেশের বিপ্লব করার জন্য আপনাকে আমাকে রাস্তায় দাঁড়াতে হবে, এর কোনো বিকল্প না। সাকিব এই শোয়ে শুরুতে বলেছে জেকব ভাই স্যাক্রিফাইস করেছে। না রে ভাই, এটা সামান্য স্যাক্রিফাইস। আমি আমার ব্যবসা লস করেছি, দুই দিনে আমি পাঁচ হাজার ডলার দশ হাজার ডলার লস করেছি, দুই তিনটা কেস মিস করেছি, কিচ্ছু আসে যায় না। কিন্তু দেশের আমার ওই ভাইটার দিকে তাকান, দেশে আমার ওই বোনটার দিকে তাকান, যেই বোন তার জীবন দিয়েছে, যেই বোন তার ইজ্জত দিয়েছে, আমার যেই ভাইটা তার জীবন দিয়ে দেশকে উদ্ধার করতে চেয়েছে, তাদের স্যাক্রিফাইস আমার মতো দশজন জেকব যদি পঁচিশ বার স্টেট ডিপার্টমেন্টে যায় তাও সমান হবে না। আমি তাদের জন্য গর্বিত, আমি তাদের জন্য দোয়া করি কন্টিনিউয়াসলি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের দেশের প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা বাবা মার উচিত এই আন্দোলনকে সামনে নিয়ে যাওয়া। আপনারা যদি মনে করেন যা মরেছে মরেছে, হাসিনাকে এবার বাঁচতে দেই, এর চেয়ে আর ভুল হয় না। ছাত্র ছাত্রীরা, আমার ভাই বোনেরা, আমার সন্তানরা, তোমরা একটা কথা শুনে রেখো, তোমরা যদি এই আন্দোলন এখানে বাদ দিয়ে ঘরে বসে থাকো, তুমি তোমরা চিন্তা করে রাখো, দশ থেকে পনেরো হাজার বিশ হাজার লোককে ভারতীয়দের সহায়তায় হাসিনা জাস্ট জবাই করবে, রাস্তাঘাটে ফেলে রাখবে। তোমরা ওই দিনের জন্য অপেক্ষা করবে। তাই এটা হবে ভুল সিদ্ধান্ত। কোন রাজনৈতিক নেতাদের কোন ভনিতায়, কোন ভণ্ডামিতে তোমরা তাদের কথা শুনতে যেও না। তোমরা সামনের দিকে আনো, পৃথিবী তোমাদের দিকে তাকিয়ে আছে। স্পেশালি আমি একটা কথা তোমাদেরকে বলছি, আমেরিকা তোমাদের দিকে তাকিয়ে আছে, ইউরোপ তোমাদের দিকে তাকিয়ে আছে, পুরা জাতি তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমাদের দায়িত্ব ইন্টারনেট সীমিতভাবে চালু করেছে, ফোন সীমিতভাবে চালু করেছে। তোমরা যেখান থেকে যেখানে বন্ধ করেছিলে এখান থেকে তোমাদের শুরু করার পালা। আমরা তোমাদের সাথে আছি, আমাদের দোয়া তোমাদের সাথে আছে, দেশের জনগণ তোমাদের সাথে আছে, তোমাদের বাবা মা তোমাদের সাথে আছে। ছাত্র ভাই, তোমরা যারা ওখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছ, তোমাদের এই কথাগুলো একটা রেসপন্ড আমি করি, সেটা হচ্ছে রক্তখেকো হাসিনা মাগি তোমাদের কারোর সাথে কথা বলবে না। যদি কথা বলার অভিনয় করে তোমাদেরকে নিয়ে আটকে তোমাদেরকে আবার মেরে ফেলার জন্য চেষ্টা করবে। ওরা কোনোদিন আলোচনার ভাষা বুঝে না, ওরা কোনোদিন ওয়াদা বা কমিটমেন্ট অথবা দেশপ্রেম তারা তা জানে না, ওরা কান্নার ভাষা জানে না, ওরা কান্নার মূল্য তারা জানে না। তোমরা ভুল জায়গায় ভুল কথা বলছো। তবে আমি তোমার সাথে একমত, বায়ান্নর ভাষা আন্দোলনে তারা ছাত্রদেরকে দমাতে পারে নাই, পঁয়ষট্টিতে পারে নাই, সত্তরে পারে নাই, নব্বইতে পারে নাই, তোমাদের সাথেও পারবে না। তোমাদের সামনে স্রেফ একটা মাত্র রাস্তা, সেটা হচ্ছে এই এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আন্দোলনের মাধ্যমে অবৈধ এই কুত্তার বাচ্চা ভারতীয় সরকারকে দেশ থেকে তাড়াতে হবে। তোমাদের সামনে এর বাইরে আর কিছু নাই। মন্ত্রীরা যদি বলে থাকে তোমাদেরকে দমন করবে, তোমরা দেখিয়ে দাও কে কাকে দমন করে। একটা কথা বলি, অস্ত্রের সামনে কান্না দিয়ে কোনো কাজ হয় না, অস্ত্রের সামনে যুক্তি দিয়ে কোনো কাজ হয় না। অস্ত্রের সামনে যেটা দিয়ে কাজ হয় সেটা দিয়েই তোমরা আন্দোলন শুরু করেছ, তোমরা সফলভাবে এই আন্দোলনটা শেষ করো। আন্দোলনটা শেষ হলে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে। এই কুত্তার বাচ্চা ভারতীয় তাবেদার গোষ্ঠী বাংলার ক্ষমতায় আর থাকবে না। তোমাদের এই আন্দোলন যত তাড়াতাড়ি তোমরা ছড়িয়ে ছিটিয়ে তোমরা আবার শুরু করতে পারবে, বাংলার মানুষ আলোচনার কোনো সুযোগ নাই। তোমাদেরকে এই আন্দোলন কন্টিনিউ করাতে হবে যে কোনো মূল্যে। এখন আমি কোনো রাজনৈতিক নেতা না, আমি কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে নাই, কিন্তু একটা জিনিস, আমি তোমার মতো সাধারণ একজন মানুষ, দেশের জন্য আমার রক্তের শেষ বিন্দু দিয়ে আমি সামনে দাঁড়াবো। আমি আমেরিকার মতো জায়গায় আমি স্টেট ডিপার্টমেন্টে যাই, আমার চেয়ে অনেক যোগ্য মানুষ আছে, আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ আছে, আমার চেয়ে অনেক পয়সাওয়ালা মানুষ আছে, কিন্তু আমি যদি কাউকে বলি আসুন আমরা এই বিষয়টা নিয়ে আমেরিকানদের সাথে কথাবার্তা বলি, আমি একজন লোককে খুঁজে পাই না। কিন্তু তারেক রহমানের নিয়োজিত কতগুলা রিকশালা আছে তার আন্তর্জাতিক সম্পাদক হওয়ার জন্য বসে থাকে। এদের কাউকে যদি ডাকি আসো তোমরা একটু কথা বলো, তাদের মুখ থেকে এবিসিডি বেরোবে না। ফরগেট অ্যাবাউট এবিসিডি, তাদের মুখ থেকে সরেও সরে বেরোবে না। গিয়াস আহমেদের মতো রিক্সাওয়ালা কথা বলবে? মিজানুর রহমান মিল্টনের মতো রিক্সাওয়ালা দুই টাকার খাম্বা, যে তারেক রহমানকে আমেরিকানদের কাছে টেররিস্টদের লিডার বানিয়েছে, সে কথা বলবে? হোটেল মুছে, হোটেলের টেবিল মুছে জিল্লুর, ও গিয়ে কথা বলবে?
কাকে দিয়ে কথা বলে? এখন রিক্সা চালায় এমন কাউকে আন্তর্জাতিক আহ ফরেন রিলেশন কমিটির মেম্বার বানাইছে তারা। তারা নাকি উপদেষ্টা, তারা নাকি উপদেশ দিবে। কি উপদেশ দিবে আল্লাহ মাবুদ জানে। এদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। হাওয়েভার এগুলো নিয়ে আর কথা বলার দরকার নেই। আমি শুধু এতটুকু জানি, অনলাইনে যারা যেখানে এখন কাজ করছেন কাজ করেন, কিন্তু একটা কথা, দায়িত্ব নিয়ে একটু কাজ করে, এমন কিছু করেন না বা বলেন না এই আন্দোলনটাকে যেন স্তিমিত করা না হয়, এই আন্দোলনের পিঠে যেন ছুরিকাঘাত করা না হয়।
এটা ইতিমধ্যেই এটা ইতিমধ্যেই করা শুরু করেছে সরকারের কিছু পেইড, আপনি জানেন যে সিআরআই এর মতো যারা এজেন্সি, তারা মিস ইনফরমেশন এবং ডিস ইনফরমেশন এমন ভাবে ভাইরাল করছে।
আপনারা,
যেমন কালবেলাতে একটা সংবাদ অনেক আগে প্রকাশিত হয়েছিল যে হাতির ঝিলে এরকম অনেক লাশ পাওয়া গিয়েছিল, বিভিন্নভাবে কেউ সুইসাইড করে মারা গেছে, নানাভাবে মারা গেছে। ওই ফুটেজটাকে জোড়াতালি দিয়ে তারা আজকে আবার ভাইরাল করেছে। মনে হচ্ছে যেন কোটা আন্দোলনের একশো জনের লাশ হাতির ঝিলে পাওয়া গিয়েছে। এভাবে এরকম অনেক ধরনের কিন্তু তারা কুটচাল করছে। তো ওই ফাঁদে পা দেওয়া যাবে না।
আপনাদেরকে আমি একটা কথা শুধু বলবো, এই আন্দোলনের পিঠে যারা ছুরিকাঘাত করছেন তারা অনলাইন কর্মী হন, ইউটিউবার হন বা যেখানে হন, তারা যদি কেউ আমেরিকায় থাকে, আমার হাতে যদি একটু ফুরসত মিলে আমি তাদেরকে খুঁজে বের করব। এই আন্দোলনকে যদি কেউ পিছন থেকে ছুরি মারে তাকে ছাড়া হবে না। আরো একটা কথা, টাইম স্কোয়ারে আন্দোলন করতে গিয়েছে ছাত্রদের জন্য, আমি তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা টাইম স্কোয়ারে গিয়েছেন বাংলাদেশের ছাত্রদেরকে সমর্থন করার জন্য।